নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক একলা মোদি, এক আমি সর্বস্ব প্রধানমন্ত্রী। কটা ছবি দেখতে চান? কোথায় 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 দেখতে চান? কাশ্মীরের ব্রিজের উদ্বোধন হচ্ছে, কোথাও কেউ নেই, কেবল মোদিজি সেই ব্রিজে। এরকম একটা আধটা নয়, বিভিন্ন প্রকল্পের উদ্বোধনে তিনিই একলা, তিনিই হাত নাড়ছেন, সেই জাদুঘর যিনি বলেন সবই আমি, আমি, আমি ছাড়া আর কিছুই নেই, সেই একলা মোদির ছবি গতকাল দিল্লির রাস্তায়, রাস্তা উদ্বোধন, কিন্তু ছবি দেখুন কোথাও কেউ নেই, একলা রাস্তায় মোদিজি। এক মেগালোম্যানিয়াক প্রধানমন্ত্রী আজ নয়, সেই কবে থেকে দু হাজার চোদ্দ থেকে বিজেপির নেতারা ক্রমশ বামন হয়েছেন, মোদি হয়ে উঠেছেন দৈত্য। প্রতিটা জায়গায় ছবি একা প্রধানমন্ত্রীর। এর আগে আমাদের দেশে এত প্রধানমন্ত্রী হয়েছেন, এত উদ্বোধন হয়েছেন, উদ্বোধনের সময় দেখুন পাশাপাশি লোকজন, তাদের উল্লাস, তাদের আনন্দ, পাশাপাশি অফিসাররা, পাশাপাশি মন্ত্রী শান্ত্রীরা, আমলারা। এখানে উনি একলা, একলা, সর্বত্র উনি একা হয়ে উঠেছেন। বিজেপির নেতারা ক্রমশ আস্তে আস্তে বামন হয়ে গেছেন আর মোদি হয়ে উঠেছেন দৈত্য। মোদি বিদেশ দপ্তর দেখবেন, বিদেশ ভ্রমণ করবেন, মোদিজি রেল দপ্তর দেখবেন, রেল উদ্বোধন করবেন, সড়ক নির্মাণ সেটাও মোদিজি। দেশে আর কোনো মন্ত্রী নেই, আর কেউ নেই, একলা মোদিজি। রাশিয়াতে পাওয়া যেত, এখন প্রায় সর্বত্রই পাওয়া যায় মাত্রিউস্কা ডল, মাত্রিউস্কা পুতুল। একটা বড় পুতুল, তার পেটে একটা ছোট পুতুল, তার পেটে আর একটা পুতুল, তার পেটে আর একটা পুতুল, তার পেটে আর একটা, শেষমেশ ছোট্ট পুচকে এইটুকু একটা পুতুল। এই খেলনা আমাদের ছোটবেলায় আমরা দেখেছি, আমি জানি না এখনো পাওয়া যায়, নিশ্চয়ই এধারে ওধারে পাওয়া যায়। রাশিয়াতে গিয়ে দেখেছি এই পুতুল চারিদিকে ছড়াছড়ি। তো সোভিয়েত রাশিয়া ভেঙে যাবার পরে যখন কেজিবির রাতে হঠাৎ হানা দেওয়া, গুমখুন করে দেওয়া বা সাইবেরিয়াতে চালান করে দেওয়া এসব কমে গেল, তখন একজন লেখক লিখেছিলেন, জার শাসনের বিরুদ্ধে যখন লেনিনের নেতৃত্বে বিপ্লব হচ্ছে, তখন আমরা কেবল লেনিনের কথাই শুনিনি, সমান গুরুত্ব দিয়ে, কখনো কখনো তার চেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমরা শুনতাম ট্রটস্কির কথা, কামেনভ বা বুখারিনের কথা, জিনোভিয়েভের কথা। এদের মধ্যে বিতর্ক ছিল, আলোচনা ছিল, কিন্তু এক যৌথ নেতৃত্বও ছিল। এর সবটা উধাও হয়ে গেল উনিশশো সতেরোর বিপ্লবের কিছুদিনের মধ্যে, ভ্যানিস। যৌথ নেতৃত্বের নামে একজনকেই তুলে ধরা হলো, আর স্টালিন এসে যাবার পরে তো অন্য কোনো নেতা কথা বলা তো দূরস্থান, বেঁচেই রইলেন।
ক্রমশ আমাদের রাশিয়ার, মানে রাশিয়ার ওই লেখক বলছেন, রাশিয়ার রাজনৈতিক নেতৃত্ব ওই মাতৃস্কার মতন হয়ে উঠল, এক বিরাট নেতার পেটের মধ্যে বাকি নেতারা, তাদের স্বাধীন অস্তিত্বই নেই, তারা কিছু তোষামুদে জো হুজুর। হ্যাঁ, ওই স্টালিনের আমলে মার্শাল জুকভের মতন সেনাপতি এক পুতুল ছিলেন। স্বৈরাচারী সমস্ত নেতাদের কম বেশি এটাই থিওরি, রাজনৈতিক কাঠামোটাকে ওই মাতৃস্কা পুতুল করে দাও। চোখ মেললেই দেশে বিদেশে, রাজ্যে অঞ্চলে, শহরে গ্রামে এই মাতৃস্কাদের দেখতে পাবেন। সেই পুতুলরা ধাপে ধাপে বামন হয়েছে, তাদের বারবারন্ত সবটাই সবচেয়ে বড় পুতুলটার পেটেই হবে, তার বাইরে নয়। এবার আমাদের দেশের রাজনৈতিক কাঠামোটা কেমন সেটা নিয়ে কটা কথা বলা হোক। আমাদের দেশ স্বাধীন হলো, চারিদিকে জ্যোতিষ্ক, কারণ সবাই তো রাজ স্বাধীনতা সংগ্রামী, সবাই তো স্বাধীনতার জন্য লড়েছেন। নেহরু বলছেন, রাজেন্দ্র প্রসাদ বিরোধিতা করছেন, বল্লভভাই প্যাটেল অন্য মত প্রকাশ করছেন, আম্বেদকর তার যুক্তিতর্ক দিয়ে বিরোধিতার পাহাড় তৈরি করে দিচ্ছেন। এসব তো আমরা দেখেছি। দলের মধ্যেই কেবল নয়, দলের বাইরে শ্যামাপ্রসাদ মুখার্জির মতো নেতা, কমিউনিস্ট নেতা ইএমএস নাম্বুদ্রিপাদ, ধীরেন মুখার্জির মতো নেতারা বিরোধিতা করতেন, শোনা যেত জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী তো কি, শুনতেন সেসব কথা। তখন সদ্য হয়ে উঠেছেন জনসংঘের নেতা অটল বিহারী বাজপেয়ী। তিনি লিখছেন, তীব্র বিরোধিতা করেছেন সংসদে দাঁড়িয়েই, তার শব্দচয়ন ছিল কঠিন, বয়সের গুণেই। কিন্তু নেহরু কেবল শোনেননি, বলেছেন খুব ভালো বলেছ, তুমি ভবিষ্যতে একদিন প্রধানমন্ত্রী হবে। নেহরুর পরে শাস্ত্রীজি, লাল বাহাদুর শাস্ত্রী তার ছোট্ট আমলে যৌথ নেতৃত্ব বজায় ছিল। সেই কারণেই হিন্দি ভাষাকে জাতীয় ভাষা করার একরোখা জিদ ছেড়ে তিনি ঘোষণা করেছিলেন, যতদিন না হিন্দি ভাষী রাজ্য এটা মেনে নিচ্ছে ততদিন এই জিনিস করা যাবে না। অবশ্য ততদিনে তামিলনাড়ু থেকে মুছে গেছে কংগ্রেস। এরপরে এলেন ইন্দিরা গান্ধী। আর ঠিক এই সময় থেকে এক দীর্ঘ সময় ধরে আমাদের দেশের রাজনৈতিক কাঠামো হয়ে উঠল ওই মাতৃস্কা পুতুলের মতো। ইন্দিরা দল থেকে তার বিরোধীদের বের করে দিলেন বা বেরিয়ে যেতে বাধ্য করলেন, যারা থাকলেন তারা তাদের বলার ক্ষমতা হারালেন। শুরু হলো আমাদের দেশে মাতৃস্কা পুতুলের গল্প। এর মধ্যে জরুরি অবস্থা এলো, কেবল দল নয়, বিরোধীদের বিরোধী যারা তাদেরও বলার ক্ষমতা কেড়ে নেওয়া হলো। সেই মাতৃস্কা ভেঙে চুরমার। উনিশশো সাতাত্তরে জনতা দলের সরকার, প্রত্যেকে কথা বলছেন, প্রত্যেকে প্রয়োজনে অপ্রয়োজনে ধান্দায় নিজেদের স্বার্থ গোছাতে বা এক আধজন দেশের স্বার্থেও, কিন্তু কোনো পুতুলগিরি ছিল না, কাজেই সরকারও থাকলো না। এরপর আবার মিসেস গান্ধী, কিন্তু তার হাত ধরে এবার একটু আলাদা চেহারাতে ফিরে এলো সেই মাতৃস্কা কাঠামো। তিনি মারা যাওয়ার পরে রাজীব গান্ধী এলেন, কিন্তু কাঠামোতে যে খুব বদল হলো তা নয়। কিন্তু এই দ্বিতীয় দফায় ইন্দিরার শাসন বা রাজীবের শাসন বা তারপরেও বিরোধী কণ্ঠস্বরকে চেপে দেওয়া হচ্ছে, দু একটা ব্যতিক্রম ছাড়া এরকম কিন্তু ছিল না। এরপরে সংখ্যালঘু সরকারদের জমানা, মাতৃস্কা তৈরি হবার সবচেয়ে কঠিন শর্ত।
সংখ্যালঘু সরকার হলে মাতৃষ্কা পুতুল তৈরি হয় না, কাজেই হয়নি। অটল বিহারীর মন্ত্রিসভাতে এটা ছিল না, দিগ্গজ নেতারা ছিলেন, আদবানি ছিলেন, জর্জ ফার্নান্ডেজ ছিলেন, মুরলী মনোহর যোশী ছিলেন, কাজেই ওসব মাতৃষ্কা কাঠামো লাগু করা যায়নি, অটল বিহারী সেটা করেন উনি। তাছাড়া বিজেপির এক বিরাট যৌথ নেতৃত্বের ইতিহাস আছে, ছিল, কাজেই মাতৃষ্কা গড়ে উঠল না। দ্বিতীয় পর্যায়ে আবার কংগ্রেসের কামব্যাক, প্রথম আর দ্বিতীয় ইউপিএ এতগুলো দলের কোয়ালিশন এবং তাদের উপরে এত মাত্রায় নির্ভরতা, যার জন্য ওরকম কাঠামো তৈরি হওয়ার সুযোগ ছিল না। অনেকের বলার ইচ্ছে হবে মনমোহন তো ছিলেন কাঠপুতুল, চালাচ্ছিলেন তো সোনিয়া গান্ধী। না, দলের ক্ষেত্রে সেটা ঠিক হলো, সরকারের ক্ষেত্রে একেবারেই নয়। সেখানে মনমোহন একেবারে নিজের মতন করে এগিয়েছেন। কজন খোঁজ রাখেন? আমেরিকার সঙ্গে পারমাণবিক চুক্তির সময় কেবল সিপিএম এর নয়, বিরোধিতা ছিল কংগ্রেস দলের মধ্যেও। মনমোহন সোনিয়াকে জানিয়েছিলেন প্রয়োজনে পদত্যাগ করবেন, কিন্তু বিল আসবে। এইবারে দু হাজার চোদ্দতে নরেন্দ্র মোদীর সরকার প্রথম দিন থেকেই নয়, কিন্তু তার আগে নির্বাচনের সময় ওই গোটা ক্যাম্পেন জুড়ে মোদিজির ইমেজ বানানো হয়েছে, মিডিয়াকে কাজে লাগানো হয়েছে, এক লার্জার দ্যান লাইফ ইমেজ, ভারতের নয়া যুগাবতার, হিন্দু হৃদয় সম্রাট। ব্যাস, প্রথম দিন থেকে আমাদের রাজনৈতিক কাঠামো ধীরে ধীরে বদলে যেতে থাকলো। কিছুদিনের মধ্যেই বোঝা গেল, এমনকি আদবানি, যোশী, উমাভারতী, অরুণ জেটলি, সুষমা স্বরাজ মাতৃষ্কার পেটে ছোট থেকে আরো ছোট হতে থাকা পুতুল হয়ে গেলেন। দলের শীর্ষ নেতাদের গিলে ফেলার পরে মোদিজি মন দিলেন রাজ্যের দিকে। তাকিয়ে দেখুন, বিজেপি শাসিত রাজ্যের মধ্যে দুজন মুখ্যমন্ত্রীর নাম দেশের লোক জানেন, একটা আদিত্যনাথ যোগী, একটা হিমন্ত বিশ্ব শর্মা, ব্যাস, আর কারোর নাম নেই, আর কোনো গুরুত্বপূর্ণ রাজ্য নেতা নেই, সবটাই নরেন্দ্র ভাই, দামোদর দাস মোদি। একজন বিতর্কিত রাজ্যপালকে উপরাষ্ট্রপতি করা হলো, তিনি পদত্যাগ করলেন, তার বদলে যিনি এলেন তার নাম কজন জানতেন? কিন্তু জানা গেল নরেন্দ্র মোদী স্বয়ং এই নাম প্রস্তাব করেছেন। গুগল না করে গুজরাটের মুখ্যমন্ত্রী বা উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী নাম বলুন তো, আর রাজ্য নেতাদের নাম কজন জানেন? গোটা দল বসে আছে মোদিজি কব আয়েঙ্গে, কিন্তু তিনি তো করণ অর্জুন নন, হয়ে যাচ্ছে তার ধার। একজন প্রধানমন্ত্রী সব তালার চাবি হতে পারে না, সবকল চাবি হতে পারে না। মিলিয়ে নেবেন আমার কথা, আপাতত তিনি বিহার, বাংলা, তামিলনাড়ু আর কেরালা ছাড়া অন্য কোনো দিকে যাবেন না। এবং মিলিয়ে নেবেন, ঠিক যেদিন বিহারে ভোট হবে সেদিন ঝাড়খণ্ড বা বাংলা সীমানা ঘেঁষা গুজরাট ঘেঁষা জায়গায় তিনি পদযাত্রা বার করবেন। যেদিন তামিলনাড়ুতে ভোট হবে সেদিন তিনি কেরালায় র্যালি করবেন। সকাল থেকে টিভিতে সেই সমস্ত ছবি দেওয়া হবে। বিজেপিকে ছাড়াও বিরাট মাপের নেতা গুজরাটেই হয়েছে, বহু নেতা হয়েছে। আজকে আছেন গুজরাটে? কেউ নেই। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিস, মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে, শিবসেনার উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, এই তিনিও উপমুখ্যমন্ত্রী, কিন্তু মহারাষ্ট্রে প্রতি পদে পদে এই দুই উপমুখ্যমন্ত্রী আদত খেলাটা খেলে যাচ্ছেন, পেছনে ওই নরেন্দ্র মোদী। উনি দেবেন্দ্র ফডনবিশকে সোজাসুজিভাবে কাজ করতে দেবেন না। তেলেঙ্গানাতে বন্দি সঞ্জয় কুমার খানিক নিজের জায়গা করেছিলেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। বিজেপির ডিস্ট্যান্ট তিন নম্বর। বিহারে বিজেপির নেতা কেউ নেই, কেউ পৌঁছে না, আবল তাবল বকছেন নীতিশ কুমার, কিন্তু তিনিই সব। লোকাল কোনো বিজেপি নেতার উপরে কেন্দ্রীয় নেতৃত্বের কোনো আস্থা নেই। বিজেপি এখনো এক মুখ খুঁজেই চলেছে। ঝাড়খণ্ডে এতদিন পরে আবার অতল তলা থেকে খুঁজে আনা হয়েছে বাবুলাল মারান্ডিকে। রঘুবর দাসের লোকজন বসে আছেন বুঝিয়ে দেওয়ার জন্য। রাজস্থানে বসুন্ধরা রাজে সিন্ধিয়াকে সাইড লাইনে রেখে দিয়েও নাজেহাল বিজেপি। তার মানে এখানেও মোদিজির চোখে চোখ রেখে কথা বলতে পারবে এমন একজনও নেতা নেই। ছত্তিশগড়ের রমন সিংকে এখন মার্গদর্শক মণ্ডলীতে, তিনি কোথায় কেউ জানেন না, কিন্তু তিনি নেই। মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান মামাজি, মাঝের কিছু সময় বাদ দিলে টানা কুড়ি বছর ধরে ক্ষমতায় ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু তার এখন একটা নন সেরিমোনিয়াস বিদায় ঘোষণা হয়ে গেছে। তিনি এখন কৃষিমন্ত্রী, যে দপ্তরের প্রতিটা ফাইল আসে পিএমও থেকে, ওনাকে কেবল সই করতে হয়। কৈলাস বিজয়বর্গীয় চোখে মুখে একই হতাশা, নিশ্চিত ভোগে যাওয়ার আগে যেমনটা হয়। রাজস্থানে এইভাবেই এমপি মন্ত্রীদের নির্বাচনে নামানো হবে, কিন্তু তাকিয়ে দেখুন একজনেরও কোনো প্রশ্ন নেই। কর্ণাটকে ইয়েদুরিয়াপ্পাকে সরিয়ে দিয়ে বোম্মাইকে আনার সময় আমরা এই অনুষ্ঠানেই বলেছিলাম হিমালয়ান ব্লান্ডার, আমরা কেবল নয় বাকি মিডিয়াও বলেছে, কিন্তু সবচেয়ে বড় পুতুল তিনি শোনেননি। কর্ণাটকে হাত থেকে গেছে, এখন ইয়েদুরিয়াপ্পাকে ফিরিয়েও বিজেপি পিছিয়ে। বাংলার কথা বলাই বাহুল্য, কোথায় রাহুল সিনহা, কোথায় সুকান্ত মজুমদার, কোথায় দিলীপ ঘোষ, আপাতত তাদের দপ্তরের জায়গাও পাচ্ছেন। দলের কথা ছেড়ে দিন, বিরোধী দলে কথা বললেই পাঠানো হচ্ছে ইডি সিবিআই। আঞ্চলিক দলে এই একই মাতৃউস্কা কাঠামো আছে, না হলে সে দল টিকবেই না। সে তৃণমূল হোক, বিজেপি বলুন, শিবসেনা বলুন, ডিএমকে বলুন, সবই ওই এক কাঠামো। কিন্তু দেশ জুড়ে মোদি আমলের বৈশিষ্ট্য হলো এক নেতা, এক দেশ, এক ভাষা, এক ধর্ম, এক খাদ্যাভ্যাস। তাই উনি ওনার পেটের মধ্যে ঢুকিয়েছেন গোটা দলটাকে, এবার চাইছেন গোটা দেশটাকে পেটের মধ্যে ঢোকাতে। এতে শুরুর দিকে কিছু লাভ হয়েছে বই কি, কিন্তু এখন দুটো জিনিস শুরু হয়েছে। পেটের ভেতরে থাকা পুতুলরা তলায় তলায় বিক্ষুব্ধ, তাদের ক্ষোভ প্রকাশ্যে না এলেও দলের ভেতরে পরিষ্কার দৃশ্যমান। আর দু নম্বর হলো গোটা দেশের বিরোধীদের আক্রমণের একটাই লক্ষ্য, মোদি মোদি মোদি। তার কারণ একটাই পুতুল দেখা যাচ্ছে। আগেই আক্রমণ কখনো নিয়ে নিতেন লালকৃষ্ণ আদবানি, কখনো নিতেন মুরলী মনোহর যোশী, কখনো নিতেন সুষমা স্বরাজ, কখনো নিতেন অরুণ জেটলি। এখন সংসদে দাঁড়িয়ে প্রত্যেকের চোখ মোদির দিকে, প্রত্যেকের প্রত্যেকটা তীক্ষ্ণ কথাবার্তা মোদিকে উদ্দেশ্য করে, আর কাউকে।
আসলে এই রাজনৈতিক কাঠামোতে এই মাতৃস্কা টেকেনি, বিশ্বে কোথাও টেকেনি, এখানেও টিকবে না। মাতৃস্কা ঘরে সাজানো মিষ্টি পুতুল হয়ে থাকুক, রাজনৈতিক কাঠামো হিসেবে থাকবে না। দু হাজার চব্বিশের নির্বাচনের ফলাফল আসার পরে ঠেলার নাম বাবাজি কাকে বলে মোদিজি এই প্রথম বুঝেছিলেন। হ্যাঁ, সেই প্রথম আমরা বললেন, আমরা বলেছিলেন। এক জঘন্য নার্সিসিস্ট আত্মমগ্ন মানুষ ক্ষমতায় আসা অবধি আমি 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 করে চলেছিলেন। দু হাজার চব্বিশের রেজাল্ট আসার পরে প্রথম মন কি বাতেতে তিনি আমরা বললেন। তো এক প্রখ্যাত সাইকিয়াট্রিস্টকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বললেন আদন্ত নার্সিসিস্ট মানুষও ঠেলায় পড়লে আমি থেকে আমরাই যেতে পারে। হঠাৎ তার জ্ঞানচক্ষু উন্মোচন হয়েছে এরকম ভাববেন না, তিনি নিজেকে শুধরে নিচ্ছেন এরকম ভাববেন না, এটা গুঁতো, গুঁতো খাবার পরের রিয়াকশন, ওই জোর কাট জোরকা ঝাটকা ধীরে সে লাগে সেরকম একটা ব্যাপার। আসলে হয় কি, নিজেকে নিয়ে এই ব্যস্ততা আসলে এক ধরনের অসুখ, খুব নতুন কিছুও নয়, আপনার চারপাশে অনেকেই আছে। হিমালয়ের কথা বলুন, in the year sixty five আমি গিয়েছিলাম গোমুখ, সে কি বলবো, আমাকে দেখে এক সন্ন্যাসী বললেন তু তো বেটা সাধক হ্যায়। বিজ্ঞানের কথা বলুন, জগদীশচন্দ্র বোসের নিজের ভাইপোর ছেলের বউ ওনার কিরম আত্মীয় বলে দেবেন। অসুখের কথা বললে তো কথাই নেই, কবে কোন ডাক্তার ওনাকে বলেছিলেন আপনার চিকিৎসা করতে আমার লজ্জা করে, আসলে মেডিকেল সায়েন্সটা আপনি যেরকম বোঝেন, কুছ ভি যা বলবেন সেটা আমিতে শেষ হবে। এদিকে আমাদের সংবিধানের প্রিয়াম্বল শুরু হচ্ছে উই দিয়ে, we the people. আমাদের বর্তমান প্রধানমন্ত্রী প্রত্যেক বক্তব্য শুরু করেন আই দিয়ে, আমি আমি আমি, যেন হীরক রাজার দেশের ওই জাদুকর। তো সেই উনি উনিশশো চব্বিশ দু হাজার চব্বিশের ধাক্কার পরে বলে ফেলেছেন, ধাক্কা খেয়ে বলেছিলেন ঠেলার নাম বাবাজি, কিন্তু আবার উনি ফিরে আসছেন নিজের চেহারায়, নিজের আমিত্বে। এই চরম আত্মমগ্নতা, নার্সিসিজমের সঙ্গে রয়েছে মিথ্যে, প্রায় একজন প্যাথোলজিক্যাল লায়ার, মিথ্যে ওনাকে বলতেই হয়, বলতেই হয়, সব বিষয়ে মিথ্যে, প্রতিটা বিষয়ে, নিজের ছোটবেলা থেকে, পড়াশুনো থেকে, পরিবার, আত্মীয় স্বজন, স্ত্রী, সব ব্যাপারে। অন্তত দুটো নির্বাচনের এফিডেভিটে উনি জানান উনি বিবাহিত, জানাননি উনি বিবাহিত। ভাবা যায়, দেশের প্রধানমন্ত্রী বিবাহিত, আমরা জানলাম কবে, কলমটা ফাঁকা, পড়াশুনো তো জানাই আছে। জীবিত এই প্রথম কারোর স্কুল জীবনের বন্ধু বান্ধবদের কোনো খোঁজ পাওয়া যায় না, কলেজের পাঠ্য বিষয়ের খোঁজ পাওয়া যায় না, বিশ্বের প্রথম প্রধানমন্ত্রী যার তিনটে জন্মদিন জানা নেই কোনটা পালন করা হবে। হ্যাঁ, তিনি দেশে একলা কিন্তু সর্বশক্তিমান, আর বিদেশে একলা এবং অত্যন্ত দুর্বল, কেউ পৌঁছে না। উনি হে হে করে জড়িয়ে ধরেও যে কোনো লাভ হয়নি তা এখন সবাই বুঝে ফেলেছেন। এবং সেই প্রেক্ষিতে নরেন্দ্র দামো ভাই দামোদর দাস মোদী, যিনি ঘরে মনের কথা বলতে পারেন না, মনের কথা বলার মানুষই নেই, তিনি তাই রেডিওতে মনের কথা বলেন। এই দেশ বহু মানুষের, এখানে বহু ধর্ম, বহু মত, বহু স্বর, বহু ভাষা আছে, থাকবে।
তাই এদেশের একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো ঠিক করেছিলেন আমাদের সংবিধান প্রণেতারা। তাই we the people of India, তাই সবার সঙ্গে কথা বলতে হবে, সবাইকে সমান করতে হবে। ডাবল ইঞ্জিন কা সরকার সমস্যার সমাধান নয়, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, এটা বুঝতে হবে। তবে এক ইনকরিজিবল নার্সিসিস্ট প্যাথোলজিক্যাল লায়ার এতটা বুঝবেন বলে মনে হয় না। যেটুকু ধাক্কা খেয়ে বুঝেছিলেন সেই ধাক্কা সামলে এখন আস্তে আস্তে নিজের জায়গায় চলে আসছেন। এবং শেষ করার আগে একটা গল্প বলি, গল্প না একটা ইতিহাসের কথা বলি। দেশের প্রথম প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পরে অক্টোবর উনিশশো সাতচল্লিশ থেকে দেশের মুখ্যমন্ত্রীদের চিঠি লিখতেন নিয়মিত। হ্যাঁ, নেহরু, জওহরলাল নেহরু নিয়মিত চিঠি লিখতেন। কতটা নিয়মিত? প্রতি পনেরো দিনে একটা করে। কি করছেন, কি ভাবছেন শুধু নয়, সাজেশন চাইতেন, কি করা উচিত, কি করতে হবে। নিয়ম করে পনেরো দিনে একটা করে চিঠি মুখ্যমন্ত্রীদের। ভাবার কোনো কারণ নেই যে এইসব মুখ্যমন্ত্রীরা ওনার সমর্থক ছিল, অনেকেই ছিল ঘোর বিরোধী, কিন্তু তিনি চিঠি লিখতেন, উত্তর আসতো, জবাব দিতেন। আসলে একটা ফেডারেল স্ট্রাকচারকে বাঁচাতে গেলে যা করতে হয় তিনি করেছেন। মারা যাবার কিছুদিন আগে পর্যন্ত তিনি এই চিঠি লিখেছেন। সেসব চিঠি নিয়ে একটা সংকলনও আছে, লেটার ফর আ নেশন। শত্রুতেও এমন অপবাদ দিতে পারবে না যে আমাদের প্রধানমন্ত্রীর পড়ার অভ্যেস আছে। উনি ওনার শেষ দিন পর্যন্ত একলাই থেকে যাবেন। মেগালোম্যানিয়াকদের এটাই শেষ পরিণতি। আমরা সেই মেগালোম্যানিয়াককে দেখলাম ষোলোই আগস্ট দিল্লির রাস্তায়। ভাবুন, ভাবুন, ভাবার চেষ্টা করুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।